হতাশা নিয়ে বুলগেরিয়ার জীবন চলছে আমাদের। সবাই আজকে ইমিগ্রেশনে আসলাম, এসেই এসেই হতাশ হলাম, আমরা খুবই হতাশ হলাম।
আর একজন ভিডিও বানাইছে তিন দিনের মতো। যেমন
মাইগ্রেশন ডিপার্টমেন্টে এসে আমরা হতাশ হলাম, সবাই একবারে হতাশা মন নিয়ে যাচ্ছি। এই যে এমন একটা নিউজ পাইছি, নিউজটা পাওয়ার পরে আমাদের সবার মন খারাপ। আজকে সিটি সেন্টারে আসলাম ইমিগ্রেশন টিআরসি কার্ড করার জন্য। এখন যে একটা সিচুয়েশনে পড়ছি আমরা, কিছু বলার ভাষা নাই। আমরা জানি যে টিআরসি কার্ডের জন্য তিন দিন বা দশ দিন বা তিরিশ দিনের মধ্যে তিন রকমভাবে ফরম্যাট করা যায়। এখন এখানে আসার পরে বলতেছে তিরিশ কর্মদিবস পঁয়তাল্লিশ দিনের মতো লাগবে, এর আগে কোনো টিআরসি কার্ড দিবে না। এখন আপনারা জানেন অবশ্যই যে টিআরসি কার্ড ছাড়া জব দিচ্ছে না আমাদেরকে। আবার যে জবগুলো আমরা পাইছি আমাদের কন্ডিশন অনুযায়ী টিআরসি কার্ড দিব, কিন্তু এখন টিআরসি কার্ড নেই, আমাদের জব জবও নাই, কিছু নাই, কোনো কাজও করতে পারতেছি না। এরপরে মানে পুরো হতাশ হয়ে গেছি আর কি। না আরও পঁয়তাল্লিশ দিন দুই মাস অপেক্ষা করা, এরপরে কাজ করা, অনেক ঝামেলা হয়ে গেল। এখন নতুন সেনজেন হওয়ার কারণে এরকম হয়েছে নাকি কি কারণে এটা বলা যাচ্ছে না। খুব খারাপ লাগতেছে, সবাই একবারে হতাশ।
কি অবস্থা?
ইমিগ্রেশন নিয়ে কিছু বলো।
ইমিগ্রেশনের অভিজ্ঞতা খুবই বাজে, কি বলবো।
চাকরি কি থাকবো?
হুম, মনে হয় তো থাকতো না।
চাকরি থাকবো?
আমাদের প্রতিদিন জিগাই কবে কবে কবে।
আমরা তো
আমি আবার গতকালকে কোম্পানি বলছি আর চার পাঁচ দিন লাগবে।
হায় হায় রে, আমি আমি জানি যে আমরা
শেষ। প্রথম দিন বলছিলাম প্রথম দিন বলছিলাম তোমার লাগবে সর্বোচ্চ পনেরো দিন। পনেরো দিন যাওয়ার পর আবার পনেরো দিন গেছে, আবার পাঁচ দিন, আবার যদি বলি এক মাস।
আমাদেরকে টিএসসি কার্ড ছাড়া জব দিছে তো অনেক কিছু, এখন করার পরে এখন আসলে কিছু বলার নাই। এখানে আরেকজন আছে, ও কিন্তু ওর ওর পাঁচটা জায়গায় পাঁচটা জায়গায় জব পাইছে, মানে পাঁচ জায়গায় বলে রাখছে টিএসসি কার্ড হইলে টিএসসি কার্ড হইলে যাইলে ওরে দিয়ে দিবে, কিন্তু এখন ওর টিএসসি কার্ডও হচ্ছে না, ও জবও করতে পারতেছে না, ও কোথাও পায় নাই।
এ দোষ তার রে ভাই। আর লাভ হবে না, এটা ছবিটা উঠে যাও, ফেসবুকে পোস্ট দিয়ে দেবে।
টিএসসি কার্ড ছাড়া কোনো জায়গায় জেনারেলি নেয় না। আমরা বাকি চারজন যে জায়গাগুলো পাইছি ওইগুলো অনেক অনেক জায়গায় রিকোয়েস্ট করার পরে আমাদের যে জায়গাগুলোতে পাইছি ওইগুলোতেও আমাদের কয়েকদিন কাজ করাচ্ছে ডেলি হিসাবে। সারা বছর দিয়ে করতে পারতে মানে সারা মাস দিয়ে করতে পারতেছি ওইরকমও না। আমরা যে দশ দিন করছি, এখন আবার চব্বিশ দিনের মতো বসে থাকতে হবে, চব্বিশ দিন পরে যাই আবার কাজ করতে পারবো, মানে জুনের এক তারিখ থেকে আবার যাইতে বলছে। তাও এর মধ্যে যদি আমরা টিএসসি কার্ড দিয়ে নিয়ে দিই তখন জব কন্ট্যাক্ট হবে, এরপরে আমরা এক তারিখ থেকে জয়েন করতে পারবো। টিএসসি কার্ড নাই, জবও জয়েন করতে পারতেছি না, এলো অবস্থা। আমরা এখন সিটি সেন্টারে আছি, আপনাদেরকে যদি দেখাই, এই যে এখানে কি অবস্থা বলো,
অবস্থা খুবই ভালো, আমি খুবই খুশি, কারণ আমি রুমের থেকে বাইরে হওয়ার সময় চাইছিলাম যে তিরিশ দিন একটা হোক, তো আমারটাই আমার দেরি করে আমি এত ইমার্জেন্সি নেই আমার,
কি লেগে কেন, মানে এরকম কি লেগে বুঝলাম না।
এরকম কি লাগে আমি বুলগেরিয়াতে বিয়ে করবো।
পোলাপাইন কষ্টে পাথর হয়ে গেছে। এ এ মেহেদি ভাই কষ্টে এরকম পাথর হয়ে গেছেন কি লেগে বলেন?
আমি কি রুমে
এ অন্তু, তোমার কি জব থাকবো বলো?
ভাই যে একটা অবস্থা, এটা তো বলা যাইতেছে না কোন সময় কি হয়, কারণ স্যারে তো আমাদের কন্টাক্ট করার জন্য পাগল হয়ে গেছে। এখন যে ওনারা যায় কি বলবো এটার কোনো ভাষা
এটা যদি বলার পরে পঁয়তাল্লিশ দিন বলার পরে তো মনে হয় চাকরি থাকবো বলে আমার মনে হয় না, কারণ ওই তোমরা যে জায়গায় জব পাইছো ওই জায়গায় কিন্তু খুব সেন্সিটিভ একটা জায়গা, পুলিশ সবসময় আসে।
কোন সেন্সিটিভ একটা জায়গা, আর ওইটা একদম আপনার মেইন মেইন গোল্ডেন সেন্সের পপুলার, অনেক পপুলার একটা ডেস্টিনেশন।
হুম
আছে
দেখা যাক বাকি কি হয়,
ফারুক, হ্যাঁ দেখা যাক।
আমার কি অবস্থা, আমার
দেখা যাক।
এ ফারুক মা কি অবস্থা বলো?
খালি কার্ড হইলি ধর মেয়ে মাথা মাথা নষ্ট একদম। অলরেডি চার পাঁচটা জব কনফার্ম, খালি কার্ড হইবার আমি ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ
এখন কার্ড বলে থার্টি ওয়ার্কিং ডে। তো
কিছু করার নাই, এই হলো অবস্থা। হতাশা নিয়ে যাচ্ছি, হতাশা ভুগছি সবাই মোটামুটি এক প্রকার জব মানে
কামটাও নিচ্ছে
আমাদের চাকরিটা এখন চলে যাবে।
সবাই আজকে আসছি। আচ্ছা, মাইগ্রেশন অফিসে কি হলো এটা যদি আপনাদেরকে একটু বলি। আমরা দুই সপ্তাহ আগে আমাদের ডকুমেন্ট সবগুলা ডকুমেন্ট সবগুলা ওই যে ওইদিকে বসি চলেন। মানে আমরা হচ্ছে মেনলি দুই সপ্তাহ আগে আমাদের যে ডকুমেন্টসগুলা ইউনিভার্সিটি থেকে সব কিছু আমরা বিস্তারিত ইয়েতে দিছি, ইমিগ্রেশনে জমা দিয়ে গেছি।
ফোন দিব নাকি আগে? ফোন
আমাদেরকে বলছে যে দুই সপ্তাহ পরে আসতে। তা আজ কালকে দুই সপ্তাহ শেষ হয়েছে, আজকে দুই সপ্তাহ আট তারিখ দুই সপ্তাহ হলো। তা আমরা আসলাম। আমরা জানি যে আমরা তিন দিনে, দশ দিনে এবং কি তিরিশ দিনে তিনটা ফরম্যাটে আমরা জমা দিতে পারবো এবং ওই জন্য টাকা একটু বেশি দিতে হয় আর কি। তো এগুলোর জন্য আমরা জানি এরকম হবে, কিন্তু আসলে এখন আসার পরে এখন বলতেছে একটাই অপশন দেখাচ্ছে, তিরিশ দিন, তিরিশ দিন, তিরিশ দিনেরটাই করতে হবে, তিরিশ দিন আর তিরিশ দিন কর্মদিবস আর কি, পঁয়তাল্লিশ দিনের মতো সময় লাগবে।
গ্রিন মলে চলে আয়। হ্যাঁ থাকেন, গেলাম ভাই।
তো এইগুলো শোনার পরে একজন তো জব পায় না এখনো, আবার আমি জব পাইছি যা, এখন আবার পঁচিশ দিন অফ, পঁচিশ দিন অফ, তো সব কিছু মিলে এখন একবারে হতাশ হয়ে গেলাম।
লাইভে লাইভে।
এখন আবার পঁয়তাল্লিশ দিন অপেক্ষা করো, পঁয়তাল্লিশ দিন ধরতে গেলে জব ছাড়া থাকতে হবে। আর এই পঁয়তাল্লিশ দিন জব ছাড়া থাকলে যা এক তারিখ থেকে সামার শুরু, সামারের যে জবগুলো আমরা ওইগুলো তো এখন হারাবো মনে হচ্ছে। খুব হতাশা কাজ করতেছে এখন। দেখা যাক। আমরা এখন যে জায়গা আমরা এখন এই জায়গাটিতে আছি, এটা একটা সুন্দর একটা পার্ক, কবুতর আছে, সব আছে।
এখন আমাদেরকে আজকেও ছবি তোলে নাই, বলছে যে কালকে আসার জন্য। কালকে সকালে আসলে, আজকে টাকা টুকা জমা দিয়ে গেছি, কালকে সকালে আসলে ছবি তুলবে। এরপরে কালকে থেকে হয়তো ডেট শুরু হবে আর কি, তিরিশ কর্মদিবস, আর হচ্ছে পঁয়তাল্লিশ দিনের মতো লাগবে আর কি। হ্যাঁ, এলো অবস্থা, কিছু বলার নাই, কিছু করার নাই। আমাদের সাকিব, কি খবর?
মন খারাপ, কি বলবো তুমি তো বুঝতেছো, চাকরিটা যাওয়া যাওয়া আমার।
চাকরি চলে যাবে দিচ্ছি। তো ভিডিওটা বেশি লং করব না, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসলে খুব হতাশা কাজ করতেছিল, এমনি র্যান্ডম একটা ভিডিও করলাম, এরকমভাবে ভিডিও করা হয় না। তো ভিডিওটি যদি এখন পর্যন্ত দেখে থাকেন তাহলে সবার উদ্দেশ্যে একটা কথা, যারা বুলগেরিয়াতে আসবেন তারা একটু সব কিছু সিচুয়েশন ওভারকাম করার মতো বা এগুলো ধৈর্য ধারণ করার মতো এবিলিটি থাকতে হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
একটু পরে একটা ভিডিও বানাই।